আসসালামু আলাইকুম, আমি শাহজাদী হোসনে জাহান। আমি আপনাদেরকে করে দেখাবো একটা আমের চাটনি। আমাদের প্রথমে লাগছে কাঁচা আম, সরিষার তেল, পাঁচফোড়ন, আচারের জন্য মশলা, শুকনো মরিচ, স্বাদ মতো চিনি। আর এটাতে আমি আমার একটা নিজস্ব একটা লবণের মিশ্রণ আছে, যেটাতে আমি বিট লবণ মিক্স করা আছে। চাটনিটাকে ভালো রাখার জন্য আমরা ব্যবহার করব ভিনেগার। আমরা একটু আম কেটে দেখাবো। প্রথমে অয়েল দিয়ে নিব, এরপরে দিব পাঁচফোড়ন, সাথে আমি এখানে জিরা, তারপর প্রয়োজন মতো আচারের জন্য চাটনির জন্য যা যা মশলা দরকার সেটা দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ আমি আগে থেকে একটু ভেঙে রেখে দিয়েছিলাম, সেটা দিতে হবে। আর এখানে বিট লবণ, লবণ আর মরিচের একটা গুঁড়া আছে। আমি এই মশলাটাকে মিক্সড করে নিচ্ছি। এখন আমি আম দিয়ে দিব। আমি এখানে স্বাদ মতো চিনি দিব। আমের এই চাটনিটা যেন ভালো থাকে ওয়ান কাপের মতো হচ্ছে সিরকা ব্যবহার করব। পাঁচ মিনিটের মতো আমরা ঢেকে এটাকে কুক করব। পাঁচ মিনিট পরে আমাদের এই আমগুলো গলে এরকম চাটনির ফর্ম হয়ে যাবে।